গতকালকে তোমরা দেখেই নিয়েছো আমাদের প্রেমলীলা বৌদি একটা ভিডিও আমাদের সামনে দিয়েছে এবং সাথে দেওর আছে কিন্তু, দিয়ে একটা ভিডিও দিয়েছে যে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে কেস করা হবে। তো বলি কি বৌদি, আমরা জেলের ভাত খাওয়ার আগে কি জানি পাশাটা ঘুরে যেতে পারে, তুমি আর তোমার দেওর একসাথে বসে জেলের ভাত খাচ্ছ, তাই না? এরকমও তো হতে পারে। কারণ আমি এই বিষয়টার জন্যে টুনি দিদির হেল্প নিয়েছি। তোমরা জানো টুনি দিদিকে অনেকেই চেনো, সোশ্যাল মিডিয়াতেই টুনিদি ভীষণ ফেমাস, তোমরা অনেকেই চেনো, থাম্বনেলে ছবিও দেখে নিয়েছো। যাই হোক, টুনি দিদির ব্যাপারটা বলছি, তার আগে ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। কালকে তো রাত্রিবেলা ভিডিওটা এসেছে, সকালবেলা থেকে ভাবলাম ভিডিওটা বানাবো বানাবো, সময় হয়ে উঠছে না। ছেলের স্কুলে যেতে হয়েছিল, ছেলেদের স্কুলে যেতে হয়েছে কারণ ছেলেদের স্কুলে আজকে খেলা ছিল, বড় ছেলের স্কুলে, তো সেখানে যেতে হয়েছিল। আর সেখান থেকে আসার পথে সিক্সের একটা বাচ্চা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে, মানে দৌড়াতে গিয়ে তার পেটে লেগেছে, পেটে লেগেছে তো, আর ওর প্যানিক অ্যাটাক হচ্ছে বারবার। তো যেহেতু আমি আর বর্মশাই ছিলাম, আমি দেখলাম যে আমারও না ওর বাচ্চাটাকে প্রথম দেখে আমারও কেমন একটা প্যানিক অ্যাটাক মতো হচ্ছে, যে বাবা বাচ্চাটা এরকম কষ্ট পাচ্ছে, মানে ও নিঃশ্বাস নিতে গেলে ওর পেটেটা লাগছে, যেহেতু পেটে লেগেছে এবার লাগছে, ও আর কথা বলতে পারছে না, ও নিঃশ্বাস নিতে হা করে রয়েছে, মানে সে কি মানে আমার সে কেমন একটা অস্বস্তি হচ্ছিল। তারপরে আমি আর বরমশাই মিলে বোঝালাম যে বাবা তোমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, তুমি সুস্থ আছো, পুরোপুরি সুস্থ আছো, তোমার পেটটাই লেগেছে তাই, যার নিঃশ্বাস নিতে কষ্ট হবে, ও বলছে ওর নিঃশ্বাস নিতে গেলে পেটে লাগছে, কষ্ট হচ্ছে, মানে যার লাগবে বাবা তার বুকে লাগলে তার সমস্যা হতো, কিন্তু তোমার কিচ্ছু হয়নি। এরকম বলাতে দেখলাম ধীরে ধীরে ও একদম নর্মাল হয়ে গেল। তারপরে ওর বাবা আসছিল, তারপরে ওর বাবাকে বলা হলো যে যাতে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। এই যেতে দেরি হয়ে গেছে, বাড়ি এসে স্নান করে খেয়ে আবার ছেলে দুটোকে পড়তে দিয়ে আসলাম, দিয়ে এসে ভাবলাম এখন ভিডিওটা বানাই। চলো দেওর বৌদির কথা বলি। দেওর বৌদি আজও বলবো, কালও বলবো, পরশুও বলবো, যতদিন প্রমাণ না দেওয়া হবে ততদিনই বলবো, বুঝতে পেরেছো? আজকাল পরশু বলে নয়, যতদিন প্রমাণ দেওয়া হবে না ততদিনই বলবো। আর হ্যাঁ, আমি ওদেরকে নিয়ে প্রথম নেগেটিভ ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে? তখন সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং দেবশ্রী আন্টিও পজিটিভ ভিডিও বানাতো, অপুদিও পজিটিভ ভিডিও বানাতো, এবং আমি নেগেটিভ ভিডিও বানাতাম বলে আমাকে অপুদি একটা আমাকে নিয়ে একটা বাজে ভিডিও করে ছেড়েছিল, ঠিক আছে, আমাকে বলে নানান রকম কথা। এখন অপুদির থেকে শুরু করে সবাই নেগেটিভ, সবাই নেগেটিভ, ঠিক আছে? তো সেই সময় আমি নেগেটিভ ভিডিও বানিয়েছিলাম কারণ আমার মনে হয়েছিল যে এ মিথ্যাচারিতা করছে, কারণ নাটক দেখলে না বোঝা যায়, ঠিক আছে, সত্য দেখলে বোঝা যায়, নাটক দেখলে বোঝা যায়। হ্যাঁ, কোনো স্বামী বলো আর কোনো স্ত্রী বলো বা পরিবারের কেউ বলো, ওরকম কারো শরীর খারাপ হলে পাই টু পাই আপডেট দিতে পারে না, যারা সত্যিকারের অসুস্থ হয়। ওই রিঙ্কি লাইফস্টাইলে রিঙ্কিকে দেখতে পেয়েছো? আমি তো ওর ভিডিওটা সত্যি কথা বলতে মিউট করে দিয়ে দেখি। আমার ছেলেরা ম্যাক্সিমাম টাইমে আপডেট চায়, মানে বিশেষ করে আমার বড় ছেলে, যে মা ওই আঙ্কেলটা কেমন আছে এরকম। তো কি বলবো, আমি ওটা শুনতে পারি না, আমার এত কষ্ট হয়। তো দেখতে পাচ্ছ ও প্রতিদিন ভিডিও দিতে পারছে, কিন্তু এই দেওয়ার বৌদি প্রত্যেকটা দিন ভিডিও দিয়েছে এবং যেগুলো হয়নি সেগুলোকেই তুলে ধরেছে। ওর ভাবে কোথায় আছে যে ব্রেনে আঘাত লাগলে, ব্রেনে রক্ত জমাট বাঁধলে চোখ দিয়ে বেরোয়। ওই যে বললাম না, ওই আমাদের ছেলের স্কুলের একজন টিচার আমার বরকে দেখে বলছে যে আপনি যেহেতু হেলথে আছেন না, সেই জন্য আমার ভরসা লাগলো, আমি তাই আপনাকে বললাম যে একটু দেখুন, একটু নিয়ে যান হসপিটালে, আপনার উপর ভরসা করে আমি এই দিকে আবার খেলার দিকে কন্টিনিউ করতে পারলাম। তো যাই হোক, হেলথের কিছু একটু বিষয় জানি, যেটুকু জানার। আর তাছাড়া এই বিষয়গুলো জানতে গেলে না হেলথে চাকরি করতে হবে বা হেলথ বিষয়ে বুঝতে হবে তা নয়, সামান্য জ্ঞান থাকলেই বোঝা যায়। আর ওই ব্যান্ডেজ, যে ব্যান্ডেজটা ওর চোখে করা হয়েছিল, সেটা তোমাদের মনে হয় যে ওটা কোনো মানে কি বলবো, যে আই স্পেশালিস্ট সে করে দিয়েছে বা I surgeon যারা তারা করে দিয়েছে? আমার তো মনে হয়নি, তার জন্যই প্রতিবাদটা করেছিলাম, ঠিক আছে। আজ দেখতে পাচ্ছ যে তাদের ব্যাপারটা কোথায়। আসলে কি বলতো, এই দেওর বৌদি এত পরিমাণে ভিউজ পেয়ে গেছে, তো এখন দেওর মানে এই চাকর দেওরটা বলতেই শুরু করে দিল যে তোমাদের কি হলো বলো তো, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যে তোমরা এত ভালোবাসা দিয়েছিলে, সে ভালোবাসা কোথায় গেল, এত ভিউজ হচ্ছিল সেখানে এরকম নেমে আসলো। মানে হচ্ছে ওদের আসল কথা হচ্ছে ভিউজ, ভিউজের জন্যই নাটক করেছে, ভিউজের জন্যই এত কিছু। এই যে দেবশ্রী আন্টি যে কথাগুলো বলেছে, সে কথাগুলো সে প্রমাণ না পেলে কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এভাবে বলবে না, এভাবে বলবে না। তোমরা দেখেছো এই ম্যান্ডিদের বিষয় নিয়ে আমাদের সুতপাদি বেশ কল রিভিল করেছিল, বেশ কিছু ইনফরমেশান দিয়েছিল, যে ইনফরমেশানগুলো আমরা অনুমান করতে পেরেছি কিন্তু জোরালোভাবে বলতে পারিনি, সেই ইনফরমেশানগুলো দিয়েছিল। কারণ ম্যান্ডি স্বয়ং সুতপাদিকে খবরগুলো দিয়েছিল এবং যোগাযোগ ছিল। এই যে দেবশ্রী আন্টি যে খবরগুলো দিচ্ছে সেগুলো সত্যতা আছে বলেই, তার কাছে প্রুফ আছে বলেই সে দিয়েছে, ঠিক আছে। এবার তার নামে যদি কেস ওঠে, সে কিন্তু সেই সমস্ত বিষয়গুলোই তুলে ধরবে যারা তাকে সেই খবরগুলো দিয়েছে, এবং তারা যদি পারমিশন না দিত, দেবশ্রী আন্টির কেন, আমাদের মতো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো রোস্টার, কোনো ব্লগার, কারোর ক্ষমতা নেই যে পার্সোনাল জিনিসগুলো সেইগুলোকে রিভিল করবে। যারা পার্সোনালি তাকে বলেছে, পার্সোনালি যারা দেবশ্রী আন্টিকে বলেছে তারা অনুমতি দিয়েছে বলেই কিন্তু দেবশ্রী আন্টি দিয়েছে, ঠিক আছে। তো এই যে প্রিয়রঞ্জন চ্যাটার্জি যার কথাটা উঠে এসেছে, ঠিক আছে, এই যে বলেছে গত <clears throat> যার কথাটা উঠে এসেছে যে এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ভিডিও দেখেছি আমি তার তার এবং সে যে প্রমাণগুলো দিয়েছে এবং তার ওয়াইফ বুলটি বোধহয়, সেই দিদিভাইও যে প্রমাণগুলো দিয়েছে এবং যে জোরালোভাবে বলছে এবং বলছে আমার সামনাসামনি হতে, মানে ওনার সামনাসামনি এই বৌদিকে হতে, তো সেখানে তাদের যদি বুকে জোর না থাকে তাহলে এত কিছু রিস্ক নেবে না, তাই না? আর হ্যাঁ, যে গয়নার লিস্টটা, সেই লিস্টটা কিন্তু তার কাছে তাদের কাছে রয়েছে। এখন এই বৌদি সেখানে সই করেছে, সেই দেওর সেখানে সই করেছে, তাহলে তাদের কাছে প্রমাণ না থাকলে তারা এত জোরালোভাবে বলতে পারে? এখন যতই যে কোনো জুয়েলারি দোকানের বিল দেখানো হোক না কেন, হ্যাঁ এখন মার সাথে খাতির হয়েছে তাই মার কাছ থেকে বিলগুলো নিয়ে এসে দেখাচ্ছে, যতই যাই করা হোক না কেন সেই যে কাগজটায় লেখা ছিল, সই ছিল, সেই সইটা তো সেই সইটা তো প্রমাণ হিসেবে রয়ে গেল, তাই না? আর খুব ভালো করেছে সেটা সই করে, না হলে বলতো যে কই আমি তো সব গয়না ফেরত পাইনি, আমার একটা মান্তাসা হারিয়ে গেছে, আমার একটা সীতাহার হারিয়ে গেছে, আমার একটা কানবালা হারিয়ে গেছে, এত কিছুই বলতো, তাই না? ভাগ্যিস সে সইটা করে নিয়েছিল, তাই না? এবং সই করে নিয়েছে এবং সই করে ফেরত দিয়েছে, তাই সে বাঁচোয়া, তাই না? না হলে এরকমও অপবাদ দিত। যার এত নোংরামো করে, মানে নোংরামো মিন্স হচ্ছে এত মিথ্যাচারিতা করে যে যে হচ্ছে এরকম বুক জোর করে গলা বাজি করে বলতে পারে, এর না একদিন আগে হাত কাঁপছিল, না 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 হাত হয়ে গেছিল, না না করে কাঁপছিল, কই গেল? এখন তো হাত নাচিয়ে নাচিয়ে কথা কয়। একবারও মনে হয়েছে যে ওর খুব শরীর খারাপ গো, খুব শরীর খারাপ, এরকম করতে দেখেছো? আবার এখন এই যে বারবার দেখেছো দেখেছো, হুম, এ বিশাল ধুরন্ধর মেয়ে মহিলা। যাই হোক, এখন আর কিচ্ছু দেখবে না, বুঝতে পেরেছো? এখন তো ঝ কোমর বেঁধে ঝগড়া করতে এসেছে, কারণ মাট মানে পায়ের নিচের মাটিটা নড়বড়ে হয়ে যাচ্ছে। এত দু নম্বরই করে যে এই জায়গায় এসেছে, সেখানে সেই মাটিটা ধস নেমে যাচ্ছে, সেটা সহ্য করতে পারছে না। যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটাই বক্তব্য ছিল যে রোগ নিয়ে মিথ্যা কথা বলা চলবে না। রোগ নিয়ে মিথ্যা কথা বলা হয়েছে, যদি নাই হয়ে থাকে তাহলে প্রমাণটা দিক না। বলছে না এক টাকাও নিইনি, না তোমাদের টাকা নেওয়া দরকার পড়বে না, কারণ যে জিনিসগুলো ঝেপে নিয়ে এসেছে, যেটা চল্লিশ ভরি সোনা যেটা উঠছে শুনছি, তো চল্লিশ ভরি সোনার দামই বা কত বলো তো? লাখ টাকা করে হলে চল্লিশ লাখ টাকা। সোশ্যাল মিডিয়ার থেকে ওই দুই পাঁচ দশ হাজার টাকা ওই কিউআর কোডের মাধ্যমে না নিলেও চলবে, কিন্তু ভিউজটা দরকার। তার জন্যে একদম রসালো কষালো মরণের অ্যাক্টিং দরকার, তাই না? হ্যাঁ, মরণের অ্যাক্টিং তো বলেছিল না যে আমি বেশি দিন বাঁচবো না, এগুলো স্মৃতি হিসাবে রয়ে যাবে, মরণের অ্যাক্টিং দরকার। আর সেখান থেকে সেগুলোকে বিক্রি করে ভিউয়ার্সদের কাছ থেকে টাকা তোলা হয়েছিল। হয়েছিল তো? হ্যাঁ হয়েছিল, কারণ সেই ভিউয়ার্সরা নিজেদের পয়সা খরচা করে নেট ভরে, আর সেই নেট থেকেই তোমাদের ভিডিওগুলো দেখেছিল বৌদি, তাই সেই টাকাগুলো ভিউয়ার্সদের টাকাই হলো। হ্যাঁ হ্যাঁ, তোমাদের স্ক্রিপ্ট লিখতে হয়েছিল, তোমাদের সেটাকে স্ক্রিপ্টটাকে সামনে অভিনয় করে দেখাতে হয়েছিল, সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ভিউয়ার্সরা দিয়েছিল তার থেকে দশ গুণ বেশি। কারণ যে টাকাটা তুমি এই ইনকাম করেছো এই কয়েক মাসে, সেটা অকল্পনীয় এবং সেটা মিথ্যাচারিতাই। কারণ এখনকার দিনে কেউ আর ওই রোগটাকে আর সঠিক বলে মেনে নেবে না, বুঝতে পেরেছো? যার অরিজিনাল প্রয়োজন। এই যে মাহি কিং মাহি লাইফস্টাইল, এই যে ভাইটার যে শরীর খারাপ, কেউ ওকে সাহায্য করবে না। এই যে রিঙ্কি লাইফস্টাইলে রিঙ্কি, ঠিক আছে, এদের ভিডিও কেউ দেখবে না, বুঝতে পেরেছো? নোংরামো তোমরা ছড়িয়েছো, তোমার মা বাবাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে এই বৌদি স্বয়ং নিজে, বলেছিল না এরকম বাবা মা যেন কারণ না হয়, এটা আমার আমার বাবা মা কেউ নেই, আমি অনাথ, এগুলো কে বলেছিল? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? না না না, এগুলো স্বয়ং বৌদিমণি বলে দিয়েছিল, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে জেল খাটাবে না। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, একটা সম্পর্ক থেকে না বেরিয়ে আর একটা সম্পর্কে জোড়া যায় না, বুঝতে পেরেছো? মানে তুমি লিগালি আর একটা সম্পর্কে রেজিস্ট্রি করেছো, অথচ প্রথম সম্পর্কে ডিভোর্স দাওনি, সেটা যদি তোমার রেজিস্ট্রি ম্যারেজ হোক বা না হোক, সেখানে তুমি সংসার করেছো এবং সেখানে তোমার একটা বাচ্চা আছে, তাই প্রথম সম্পর্ক থেকে তোমাকে আগে ডিভোর্স নিতে হবে, তারপরে দ্বিতীয় সম্পর্কে আসতে পারবে। তাই দ্বিতীয় সম্পর্কে যেহেতু ডিভোর্স না নিয়ে এসেছো, তাই তুমিও কিন্তু জেলের ভাত খাবে, বুঝতে পেরেছো? এটা নিশ্চয়ই তোমার অজানা বিষয় না। তবুও তুমি এখন কি বলে তো, মানুষ যখন একদম পিঠ দেওয়ালে ঠেকে যায় না, তখন তার হিতাহিত জ্ঞান থাকে না। তোমাদেরও তাই হয়েছে, হিতাহিত জ্ঞান নেই, জ্ঞান শূন্য হয়ে পড়েছো। তুমি বলছিলে না ওই শিলিগুড়িতে থাকতে প্রিয়রঞ্জন চ্যাটার্জি আর তার ওয়াইফ বুলটি, তাদের জন্যে তুমি তোমরা ফ্রাস্ট্রেট হয়ে গেছিলে, তোমরা সারাক্ষণ ডিপ্রেশনে চলে গেছিলে, ডিপ্রেশনে থাকতে কি করব, সুইসাইড করার মতো অ্যাটেম্প নিচ্ছিলে, এইসব বলছিলে না, নিজেকে শেষ করার অ্যাটেম্প নিচ্ছিলে, এইসব বলছিলে না? তো তোমরা এখন তোমাদের সেই জিনিসটা হয়েছে কেন বলো তো? তোমাদের পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, টাকার নেশায় মত্ত হয়ে গেছিলে, বুঝেছ? টাকার নেশায় মত্ত হয়ে গেছিলে, যেই মত্তের জন্যে তুমি তোমরা এক এক ধরনের এক এক রকম ভাবে খেলে গেছো, মানুষের ইমোশন নিয়ে খেলেছো। তাই এখন জেনে শুনেও তুমি ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে কেস করবে এবং লিগাল স্টেপ নেওয়ার কথা ভাবছো। তুমি জানো না লিগাল স্টেপে তুমি আগে নিজেই জর্জরিত হবে, কারণ কারণ একটাই, তুমি একটা ডিভোর্স না নিয়ে আর একটা সম্পর্কে জুড়েছো। এই টুনিদির কথা বলছিলাম না, টুনিদির ভিডিওগুলো কিন্তু আমি দেখি। তোমরা কারা কারা দেখো দেখো কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু টুনিদির ভিডিও দেখি, আর টুনিদির ভিডিওতে এটা সবসময় টুনিদি বলে যে একটা সম্পর্ক থেকে আরেকটা সম্পর্কে জোড়া যায় না যদি তুমি আগের সম্পর্কের থেকে না বেরিয়ে আসো। তার জন্য কিন্তু লিগাল স্টেপ নিলে কিন্তু বিরাট বড় কেস হয় এবং সব ফাঁসবে, বুঝতে পেরেছো? তাই তুমিও বুঝে শুনে কাজটা করো। তোমারও এখন সমঝোতা করা উচিত, তোমারও এখন পিঠ বাঁচাতে সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চেয়ে বলতে হবে যে আমি ভুল করেছি, আমি নাটক করে ইনকাম করেছি। কারণ তুমি একটার পর একটা যে সমস্ত বিষয়গুলো তুলে ধরেছো সেগুলো ইউটিউবে তুলে ধরার বিষয় না, কারণ নাটক করেছো। এখন কোনো মানুষ কাউকে সাহায্য করতে গেলে ভয় পাবে, কোনো মানুষ কাউকে বিশ্বাস করে তার ভিডিও দেখতে গেলে ভয় পাবে যে এরা নাটক করছে না তো। কোনো মানুষ চেন্নাইতে ডাক্তার দেখাতে গেলে ভয় পাবে যে ওখান থেকে রিকভারি হয়ে ফিরবো তো, কারণ তোমরা দিনের পর দিন প্রত্যেকটা জায়গাকে খারাপ করেছো। এবার প্রিয়রঞ্জন চ্যাটার্জি যে ফুচকা নিয়ে বলেছিল বিষয়টা একদমই তো তাই। একটা ফুচকায় পেঁয়াজ কম বলে, হ্যাঁ পেঁয়াজের দাম তখন বললো যে সত্তর থেকে আশি টাকা কিলো ছিল। কি রে ভাই, সেই সময় তো বাড়িতে পেঁয়াজ খেতে গেলে দুটোর জায়গায় একটা খেতাম, তাই না? তো সংসারে তো এরকমই খেতাম। তো যাই হোক, সেখানে একটা ফুচকাওয়ালা কত তার তার লাভ্যাংশটা তো সে দেখবেই, তাই না? অল্প যদি পেঁয়াজ দেওয়া হয় সেটাকে বদনাম করবে এবং পার্টিকুলার সেই জায়গাটাকে মেনশন করে তার দোকানটাকে মেনশন করে বদনাম করে দেবে, এটা কি ধরনের? আর তোমরা তো দেখেছো এই যে আমাদের বৌদিমণি আজ অব্দি কারোর কারোর রান্না বা কারোর দোকানের খাবার খেয়ে ভালো বললো না, সবটা ঠিক আছে ঠিক আছে চলবে ঠিক আছে এরকম। মানে এ হলো উচ্চাকাঙ্ক্ষা মেয়ে, ঠিক আছে, এর চাহিদার কোনো শেষ নেই। মানে কি বলবো, একে নিয়ে সংসার কোনো ছেলেই করতে পারবে না। এই যে ভেড়ার মতো এই করতে পারবে, আদারওয়াইজ এই যে দেওরের মতো এরম একটাই করতে পারবে। তাছাড়া কিন্তু এর প্রথম স্বামীর মতো এরকম লোক এর সাথে সংসার করতে পারবে না, কারণ এই মেয়ের সাথে সংসার করার মতো না, এত উচ্চাকাঙ্ক্ষা, এত নাক নাকুচু একটা মেয়ে। যাই হোক, বৌদি কালকে এক টানা বকে গেছে, তাই না? কিভাবে পারলে বৌদি এত এক টানা বকতে? তাও তো ভিউজ হলো না, ভেবেছিলে দু লাখ চলে যাবে, তাই না? লিগাল স্টেপের কথা শুনে। যাই হোক, তোমাদের মুখোশ খুলে গেছে। এবার তোমাদের বাঁচতে গেলে স্বীকার করতে হবে যে তোমরা নাটক করেছো, নটাঙ্কি করেছো, করে ইনকাম করেছো, সেটা তোমাদেরকে স্বীকার করতেই হবে, না হলে বাঁচার উপায় নেই। যাই হোক, দেখা যাক তোমরা কত দূর যেতে পারো আর আমরা কত দূর যেতে পারি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ বন্ধ করা যাবে না যতদিন তোমরা নিজেরা সেগুলোকে স্বীকার না করবে। প্রমাণ দাও তোমার এত শরীর খারাপ হয়েছে, সেই প্রমাণটা দাও যে তুমি এতই অসুস্থ। আমরাও তো দেখতে চাই তোমার প্রমাণটা। তুমি প্রমাণ দিতে বাধ্য, কারণ সোশ্যাল মিডিয়াতে সেটাকে বিক্রি করেছো। নাটক করে তুমি আশেপাশে মানুষকে বলতেই পারো, ঠিক আছে, সেখানে তুমি পয়সা তুলতে পারবে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলে সেটাকে বিক্রি করে তুমি পয়সা ইনকাম করেছো, অতএব তার প্রমাণ দিতে তো তুমি বাধ্য, বাধ্য। আর যতদিন প্রমাণ না দেবে ততদিন ভিডিও নেমে যাবে। তুমি দেখি কজনের মুখ বন্ধ করতে পারো, কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে কেস করে কটা কত টাকা খরচা করতে পারো, দেখা যাক। চলো আমরা প্রমাণ দেখেই ছাড়বো যে তুমি সত্যি অসুস্থ ছিলে, তোমার এই রোগগুলো হয়েছিল, তোমার চোখ দিয়ে মানে কি বলবো ব্লাড বেরিয়েছে, তোমার হচ্ছে কেমোর জন্য চুল উঠে গেছে, তারপরে তোমার হচ্ছে মুখ দিয়ে গলগল করে রক্ত বেরিয়েছে, সব প্রমাণ চাই। তোমার ব্রেনের প্রচুর জায়গায় ব্লাড ক্লট বেড়ে রয়েছে, ঠিক আছে, এবং ব্রেনে এই জায়গা ভাঙা, সেগুলোও দেখবো, ঠিক আছে, সব কিছু দেখবো, ঠিক আছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।